হ্যাঁ গাইস, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি প্রিয়াঙ্কাস লাইফে। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। আর ঘড়িতে এখন 5টা, বিকাল 5টা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো যাবো একটু দিদিদের বাড়িতে, কালকে আছে রাখি পূর্ণিমা, আর আজকে হলো পোকের জন্মদিন, মানে বিশুদার ছেলের জন্মদিন। তো চলে যাব ওদের বাড়িতে, বলেছিল কালকে দোকানে যখন ছিলাম, তো চলে যাব। আরও কাজ আছে হাতে, সেগুলোও সঙ্গে নিয়ে যাচ্ছি, কারণ কালকে যেহেতু পুজো আছে বাড়িতে, তো কিছু দরকার আছে, সেগুলোও সারবো। আর ওর জন্মদিন সন্ধ্যাবেলা কেক টেক কাটা হবে। তো কি করছি, তো এখন কি সব কিছু বলছি না, কি করছি অবশ্যই ব্লগটা দেখতে হবে তার জন্যে। আর দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো, এখন 5টা বেজে গেছে, তো চলে যাই। তো গাইস, আমি রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর দেখো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে সারা দিন মানে বৃষ্টি হয়ে চলেছে। তো এখন চলে যাব, কারণ বৃষ্টি জোরে আসার আগেই আমাকে পৌঁছে যেতে হবে। আর একটু চাম্পাহাটি হয়ে যাব ভাবছি, কারণ ওর জন্য তো একটা গিফট নিতে হবে। আমার কোনো গিফটই ওর জন্যে নেওয়া হয়নি, তো আমার রাতে মনে ছিল না, ভাবলাম যে বিকালবেলাই নেব, কিন্তু এত যে আজকে সারাদিন বৃষ্টি হবে, সকালেও নেওয়া হয়নি, এখন নিয়ে তারপরে ওখানে যেতে হবে। বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম বড়িদের বাড়িতে। আর রাস্তাতে বার হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম। আর দেখো এই যে কাল সকালবেলা হলেই পুজো, বড়িদের একটা বেলপাতা গাছ আছে, সেখান থেকে কিছু বেলপাতা নিয়ে নেব। ও আমার জন্য বৃষ্টির মধ্যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলপাতা ভেঙে দিচ্ছিল। এই যে, এই যে ভন্টু, I Bhantu, Bhantu, আজ ভন্টু,
এই টিপ পড়িসনি কেন?
এই মুখটা যেন ছোট মতো হয়ে গেছে, দেখ দি, শরীর খারাপ হয়ে।
শরীর খারাপ।
দাঁড়া পোকে,
আমার জলের বোতলটা দাও তো। এই পোকায়,
এই পোকে, পোকে নে, হ্যাপি বার্থডে পোকে। এই কি বলতে হয়?
সাবাস, ওই বলে দিবি কোনো জিনিস কেরম thank you তোকে বললাম না জলটা দে।
হ্যাঁ, কেউ বলবে?
কালকে কি দিয়েছি বেশ বলছি thank you বৌমা, thank you.
এই সোনু, তুই নে আর ওদের দে,
I don't need this.
দে দে দে, ওইটা দে, নে তুই একটা ছিঁড়ে নে। এই বলছি পোকর কি আর চিপস দেওয়া লাগবে?
লাগবে।
নিবি? দাঁড়া না, ওর দে দে, নিবি? নাও, তুমি thank you বলো। বাবা,
সেটা
এই আমার মুখের অবস্থা খুব খারাপ।
এই ও বাবা, পিম্পল ওইটা কর, এই ইয়ের একটা দে।
ওদের দিতে যাবি নি।
আরে সে বাটি করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, না না, দুটো, আরেকটা আরেকটা।
কে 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 দিচ্ছে রাখ?
বাবা একটা পেন্সিলের বাক্স দিয়েছে।
পেন্সিলের বাক্স, বাক্স।
পেন্সিলের বাক্স? ও ও নতুন পেন্সিল
ও পেন্সিল বক্স বল তাহলে।
না, নতুন পেন্সিলের যে বাক্সগুলো হয়।
ও পেন্সিল একটা পুরো সেট পুরো, তাই তো?
হ্যাঁ, একটা সেট।
ও আচ্ছা আচ্ছা, তা ভালো হয়েছে, তুই যেটা দরকার সেটাই তো দিয়েছে।
আর যে গোয়া ব্যাগটা আমার আর ওর জন্য ওই ঘড়ি অর্ডার করেছে ডিজিটাল, আর ওই 27শে আগস্ট আসবে।
হুম হুম হুম, Thank you বলবি।
আরে আমি ওইভাবে বোঝা যাচ্ছে না ভিডিও কলে।
Thank you.
আরে তুমি ফটো পাঠাও।
রাখি সিলেক্ট করছি। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখি দিদি পায়েস করছিল, মনে হয় মন্দিরে সন্ধ্যা দিতে গেছে। তো পায়েসের দুধ বসিয়ে দিয়ে গেছে, আর এখানে কিশমিশ কাজু সব ভিজিয়ে রেখেছিল, বাতাসা দিয়ে হবে, আর পাউডার দুধ গুলে রেখেছে, লিকুইড দুধও দিয়েছে। তো এগুলোই দিয়ে এখন পায়েস আর কেক কাটা, আর অন্য কিছু বিশেষ কোনো আয়োজন নেই। কেন আছে
চালা ফ্যানটা গরম হচ্ছে তো।
তো এবছর তেমন কোনো আয়োজন নেই, কিন্তু দেখো যার জন্মদিন তার বোনু সবাই দুজনে মিলেই খুব নাচছে, খুবই আনন্দ পাচ্ছে ওরা। তো দুটো কেক আনা হয়েছিল, ওর বাবাই আনিয়েছে, কারণ কেক দুটো একটু ছোট ছোট তো তাই জন্যে তো দুটো কেক আনিয়েছে। এখন কেক দুটো কাটা হবে। প্রায় সকলেই মানে কাজের মধ্যে আছে, তো বাচ্চা কয়েকটা চলে আসলেই আর কাটাবে। আরেকজন দেখো মনের সুখে আনন্দে নাচানাচি করছে। সন্ধ্যাবেলা পড়া নেই, আজকে ওর জন্মদিনের দিন, বকা নেই ঝকা নেই, তো খুবই আনন্দ পাচ্ছে। তার জন্মদিন তো বিশেষ করে বাচ্চাদেরই আনন্দের দিন, তাই আর সবারই আনন্দ হয়। আমি এত বড় হয়েছি, আমার জন্মদিনের দিন আমার মনটা খুবই ভালো থাকে আর স্পেশাল ফিল হয়। তো যাই হোক, এখন কেক কাটা হবে।
লাইন দাও।
কেউ নেই, কেক কাটে সবাই থাকলি।
এই ফোন কর না। ও মা, মা, এ বাবা, ফোন আনিনি তো, ফোন তো ঘরে।
এই ফোন এই ফোন কর।
নাম্বার আছে না? নাম্বার আছে? হ্যাঁ, আমার কাছে আছে।
তা
কত তুই কেটে কাট না, বড় আছে।
এই বোনগুলো ছেলে আছে বাবা, বৃষ্টি হচ্ছে,
ফাঁকা ফাঁকা লাগছে। একটু ফাঁকা লাগছে কজন।
এই নাও, এই নে।
আর 10
আর হয় সেই সন্ধ্যে
ও পাগল করে দিচ্ছে।
এই বললো কাটবো আবার এই।
না ফাটাবো না।
দে না, নরম হয়ে থাকে।
হাওয়া হচ্ছে না,
দেখবি এই দেখ।
নে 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 কাট। Happy birthday to you, happy birthday. হাত ধরে কাটিয়ে দে শোনো।
হ্যাপি বার্থডে টু বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Poco, happy birthday to you. তো কেক কাটা প্রায় শেষের পথে, এখন একটু কেক পায়েস খাবো আর একটু গল্প করব, তার কিছুক্ষণ পরে চলে যাব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো কেক পায়েস নিয়েছি, বাড়িতে দিয়েছে, আর একটু চিকেন করেছিল ওবেলা দিদি দিয়েছে, আর আমি সেটা নিয়েই বাড়িতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়াঙ্কাস লাইফের সঙ্গে থেকো।